7,000 টাকা।
দর্শক, আমি এই মুহূর্তে আসলাম একটি ডোঙার গ্রামে। শহরের অনেক মানুষ ডোঙা চিনে না, কিন্তু এখনো পর্যন্ত এমন কিছু গ্রাম আছে যে অঞ্চলে মানুষের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে ডোঙা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি গাছের ডোঙা তৈরি হয় এবং কিভাবে ডোঙা তৈরি হয় এবং এগুলোর দাম কেমন। তো চলুন আমরা একজনের সাথে কথা বলি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি ডোঙা আছে কিন্তু, আর এরকম দৃশ্য কিন্তু সচরাচর কিন্তু দেখাই যায় না। আর এখানে খট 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 শুধু আওয়াজ হচ্ছে ডোঙা তৈরির। এটা কি গাছের তৈরি?
এটা তাল গাছের তৈরি, দুটো ডোঙ্গায়।
একটা তাল গাছের কয়টা ডোঙা হয়? সর্বোচ্চ ভালো জিনিসের দাম কত?
সর্বোচ্চ ভালো জিনিসের দাম উপরে গেল 6000 টাকা, নর্মাল 3000 1500।
নর্মাল ডোঙার দাম কত? আপনি যে জিনিসটা দিয়ে এটা চাচ্ছেন, এটার নাম কি? এটা কতদিন যাবে ভাই?
বাঁচলে
এটা
এটা বেশ সার বুঝে 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর যাই।
ডোঙা কি কিনেছেন কাকা?
কিনেছি।
কোনটা?
এইটে।
এইটা?
এইটে।
কত নিল এটা?
এটা নিয়েছে 10,000 টাকা। হ্যাঁ, দাম চাইলো 13,500 টাকা।
দাম চাইছিল কত?
আঁশটা না, এই আঁশটা কালো হয়ে যায়, কালো হয়ে গেলে সেটা মনে চিন্তা করবা এইটা হলো শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি সাদা থাকে তা জানবা যেন শাড়ি না।
চাচা
তাল গাছের তৈরি এই ডোঙাগুলো আপনার জেলার স্থানীয় ভাষায় কী নামে ডাকা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। শুনেছি এই জিনিসগুলোকে বিভিন্ন অঞ্চলে ভিন্ন নামে ডাকা হয়।
ভাই, এইগুলো কি এর ভিতরে
এটা দেখেন তালের ছাঁচি, এটা তো শুকায়ে রান্না করতে, ভাত রান্না করতে।
শুকায় রান্না করতে হয়?
হ্যাঁ
তার মানে হচ্ছে এই যে এত সময় যে চাপ ছিল এর অবশিষ্ট এই অংশ এইগুলো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
রিক্স বাসায় নিয়ে যাওয়ার পরে যদি বাড়িওয়ালা রান্না করে তা হাতে ফুটে যাবে তো।
ও আমি কায়দা বায়দা করে করতে হয়।
এই ডোঙার গ্রামে কেউ ডোঙা লসে বিক্রি করছে, কেউ আবার লাভ করে কিনে নিচ্ছে। তো একজন ক্রেতার সাথে আমরা কথা বলবো। হাতে দেখতে পাচ্ছি টাকা, কত দিয়ে কিনলেন এটা?
হ্যাঁ, টাকা। এটা 4500 টাকা
কমপ্লিট?
কমপ্লিট।
চাইলো কত?
চাইলো 6000 টাকা।
লাভ হয়েছে না লস হয়েছে?
সব ডুঙে দিলাম, এটা লস হয়েছে ভাই।
আপনার হাসি দেখে মনে হচ্ছে না কিন্তু লস হয়েছে।
ভাই ভাই
না না না, আপনি কিন্তু লাভ করেছেন।
সীমিত ওই লাভ বলা যায় না ভাই, যে পরিশ্রম জানেন না। এই একটা গাছ মাইরে বানাতে গেলে বহুত পরিশ্রম করতে লাগে ভাই, বহুত পরিশ্রম হয়।
আজকের কয়টা নিয়ে আসছেন?
6টা আনছিলাম,
ছয়টার ভিতরে বিক্রি হলো কয়টা?
2টা বিক্রি হয়েছে। প্রথমটা বিক্রি হয়েছে 6000।
6000।
জি,
ওটাতে যদি লাভ থাকে তাহলে কত টাকা মতন লাভ থাকবে?
1500।
1500। ডোঙার দাম কিন্তু বুঝে নিলেন কিন্তু, এক একটা ডোঙায় 1500 টাকা করে লাভ করছে।
ঠিক আছে,
এবার কিন্তু সেভাবে দাম বলবেন এই
দুইটাই দুইটাই না দুইটাই।
এবারে কি কিসের একটা মজুরি দাম কেন, একটা কিসের দাম 1000 টাকা নতি হয়। এটা জোন, একটা জোন 1000 টাকা আমাকে নতি হয় বানাতে গেলে।
মানে একটা জোন মানে কাজ করতে গেলে 1000 টাকা দিতে হয়।
দেওয়া লাগে একদিন।
ওরে সর্বনাশ!
একটা ডোঙ্গা মনে করেন 5 জন লোকের একদিন লেগে যায়। এই এক দুটো ডোঙ্গা বানাতে
পাঁচজন, পাঁচজনের জোনের দাম কত?
5000।
5000। তাহলে ডোঙায় লাভ থাকে না তো বেশি।
ওই তো বললাম না যে সীমিত লাভ হয়, আপনারা বললাম তো আগে আমি বলেছি যে ভাই এই ডোঙ্গা সীমিত লাভ হয়েছে।
20,000 টাকা করে দাম চাবেন।
ও
আরে
6000 দাম চাইছি, তাই লোকেরা সরে চলে যাচ্ছে।
বলছি আকাশে মেঘ না, বৃষ্টি হলে তখন তো আর কোনো লাইন নেই ছাড়া, তখন তখন দাম বাড়াই দেবেন।
হ্যাঁ, তখন লাগবে, তখন হ্যাঁ, তখন দাম বাড়ায়।
হ্যাঁ, ডোঙা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ডোঙা নিয়ে আসি আজকে।
কয়টা?
তিনটে নিয়ে আসি।
তিনটে।
হ্যাঁ, তিনটে।
এক একটা দাম চাচ্ছেন কত করে?
এটার দাম চাচ্ছি হলো 7,000 টাকা দিয়ে।
7,000।
এ নিয়ে আসি ফরিদপুরতে।
ফরিদপুর থেকে নিয়ে আসছেন? তো এত দূর থেকে নিয়ে এসে লাভ হবেন চাচা?
যাই লাভ মানে তাই ছাড়া কি আরবো?
এ যদি বিক্রি না হয় কি করবেন? হ্যাঁ,
এখানে থুয়ে দাবানি পুরো ইয়ে
বুড়ো মানে পানির নিচে থুয়ে যাবেন এখানে?
পানিতে থুয়ে দাবানি।
আচ্ছা, আর নিয়ে আসছেন কি সেগুলো?
নিয়ে আসি ভ্যানে।
ভ্যানে এত দূর নিয়ে আসছেন চাচা? তা কয়টা ভ্যান লেগেছে তিনটে ডোঙা নিয়ে আসতে?
দুটো ভ্যান লাগিয়েছে,
সে কি আশা করছেন যে একটা ডোঙা বিক্রি হতে পারে?
হবে না দিলি।
ও আচ্ছা আচ্ছা, তো এই ডোঙা দিয়ে কি করবেন কাকা?
এই ডুঙ্গাতে ঘেরে যেতে হবে, ঘেরে যায় শুষা কাটতে হবে, শুষা লোড দিতে হবে, লোড দিয়ে রাস্তায় আনতে হবে।
কতটা ডোঙা নিয়ে আসছেন আজকে?
আজকে পানি 6টা
ছয়টা। ছয়টা বিক্রি হয়ে যাবে মনে হয় আজকে?
বিক্রি হতে পারে, না হইতে পারে, ওই তো আশা করে হয়ে যাবে।
তো বড় ডোঙা নিয়ে যাবেন কিসে?
ভ্যানে নিয়ে যাবো।
ভ্যানে যাবে?
হ্যাঁ যাবে।
আপনার বাসা এখানে কত কিলোমিটার দূরে?
ধরো আনতে বাসাটা হবে না 10 কিলো,
ও আচ্ছা, ভাড়া নেবে কত?
ভাড়া নিবি না 500। ডুঙ্গা যদি নিজে হাতে ব্যবহার করা যায় তাহলে ডুঙ্গা অন্তত 15-20 বছরে কিছু হবে না।
হুম হুম।